Mangal Pradeep জ্বালিয়ে উদ্বোধন হয়ে গেল মানিকপুর সর্বজনীনের থিম ওম। জীবনের উষালগ্ন থেকেই শুরু হয় মানুষের সমস্যা। তখন থেকেই জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষকে মুখোমুখি হতে হয় বিভিন্ন ধরনের জটিলতার। কোনো কোনো সময় মানুষের জীবনে সেই জটিলতা এতটাই কঠিন হয়ে ওঠে যে মানুষ তার থেকে মুক্তি পাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। মানুষের কাছে জীবনের অর্থটাই পাল্টে যেতে শুরু করে। মানসিকভাবে ভেঙে পড়েন মানুষ। জীবনের সবকিছুই মানুষের কাছে অর্থহীন হয়ে ওঠে। কিন্তু না, এমন পরিস্থিতিতে ভেঙে পড়লে চলবে না, খুঁজতে হবে মুক্তির উপায়। আর সেই উপায়ই এবার দর্শকদের সামনে তুলে ধরতে চলেছে সোনারপুরের Manikpur Sarvajanin দুর্গোৎসব কমিটি। তাদের এবারের ভাবনা ওম। এই পুজো এবার তেত্রিশ বছরে পদার্পণ করলো। পুজোর ভাবনায় শিল্পী তারক বাকারি, সহযোগিতায় রয়েছে মোস্তাক ক্রিয়েশন। শিল্পী তারক জানান, নিজের জীবনের নানান কঠিন পরিস্থিতি এবং তার থেকে মুক্তির অভিজ্ঞতাকেই পাথেয় করে এবার এই পুজোয় ভাবনাকে রূপ দিচ্ছেন তিনি। তার জীবনে আসা এমন কঠিন পরিস্থিতিতে তাকে বলা হয় ঈশ্বরের শরণাপন্ন হতে, মেডিটেশন করতে। তাতেই অস্থির মন শান্ত হবে, সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সেটা করেই তিনি সুফল পেয়েছেন। তাই এবার তিনি সেই অভিজ্ঞতাকেই তুলে ধরছেন দর্শকদের সামনে। মণ্ডপের মাঝখানের অংশটা তৈরি করা হচ্ছে গোলাকৃতি, অনেকটা ব্রহ্মাণ্ডের আকারে। বাইরের দিকে মণ্ডপের দুই ধারে থাকছে মানুষের জীবনের মূলাধার থেকে অধিষ্ঠানের সাতটি চক্র। মণ্ডপে প্রবেশের একধারে দেখানো হচ্ছে মানুষের জীবনের জটিলতার চিত্র। মণ্ডপের মাঝখানে সনাতনী রূপে মা দুর্গা, আর মণ্ডপ থেকে প্রস্থানের পথে দেখানো হচ্ছে মুক্তির উপায়, অর্থাৎ ঈশ্বরের শরণাপন্ন হওয়া, মেডিটেশনের চিত্র। পুজো কমিটির সদস্য অরিজিৎ সরকার জানান, এবার এই পুজোর বিশেষত্বে থাকছে কুমারী পুজো। পুজো উদ্বোধন করলেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ ও রাজনৈতিক ব্যক্তিবর্গরা।
তার আশিস এবং কল্যাণ আপনাদের আগামী দিনের চলার পথে যাতে সহায় হয়, সেই প্রার্থনা শ্রী শ্রী মায়ের কাছে করি। দুর্গতি নাশিনী, অর্থাৎ সমস্ত দুর্গতি তিনি নাশ করেন। আমরা একটি প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের প্রার্থনা থাকবে শ্রী শ্রী মায়ের কাছে এ সমস্ত বাধা কাটিয়ে তার আগমনের আনন্দে যেন আমরা সামিল হতে পারি, সেই সুযোগ তিনি করে দেবেন।